আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখতেছেন, আমি আসলে লাইভে আসি না, কিন্তু একটা জরুরি বিষয়ে লাইভে আসছি। টঙ্গী এবং গাজীপুরা তারগাছ এই অঞ্চলটা, বিশেষ করে রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে নিয়ে টঙ্গী পর্যন্ত এই জায়গাটার মধ্যে রাত্র হলেই প্রায় প্রত্যেক দিন ভয়াবহ ডাকাতের কবলে পড়তেছে বিভিন্ন জন। আমার পাশে আছেন মুফতি হাফিজুল্লাহ কাসেমি, আমার মামা হন উনি। উনি নিজেও গত চার পাঁচ দিন আগে রাত্রে দুইটার দিকে, হ্যাঁ সাড়ে তিনটার দিকে ওনার প্রাইভেট কার ভেঙ্গে বড় বড় শাবল নিয়ে, রামদা চাপাতি, বড় বড় ছুরি নিয়ে সাত আটজন যুবক প্রকাশ্যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে রাস্তার উপরে ওনার মোবাইল ফোন, টাকা পয়সা সব নিয়ে গেছে, এমনকি ওনাদেরকে আঘাতও করেছে।
নয় তারিখ আর সাড়ে তিনটার দিকে সুরি লম্বা সুরি
তো এটা শুধু ওনার সাথে না, বিভিন্ন বক্তাদের সাথে, সাধারণ যাত্রীদের সাথে, বিভিন্ন মানুষদের কাছ থেকে টাকা পয়সা, গাড়ি ভাঙচুর, ভয় দেখানো, আহত করা, এগুলো কন্টিনিউ চলতেছে। আমি আসলে একটা রাষ্ট্রের ভিত্তি কোথায়, নিরাপত্তাহীন ভাবে মানে যদি আমরা বসবাস করি, এটার ভিত্তি কোথায়, সরকারের ভিত্তি কোথায়? এই ছয় মাস হয়ে গেল, এখনো যদি রাষ্ট্রের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়, তাহলে তাদের কাজটা কি? এই জন্য আমরা এই এই অঞ্চলে যারা প্রশাসন এবং প্রশাসনের যে উদাসীনতা, এটার প্রতিবাদে এই কাজগুলো চাইলেই প্রশাসন যদি চায়, এই এই যারা এই ডাকাতিতে জড়িত, এদের শিকড় কোথায়, এদেরকে কারা এদেরকে নিয়ন্ত্রণ করে বা পিছনে ইন্ধনদাতা কারা, এই সমস্ত বা রাজনৈতিক প্রোটোকল কারা দিচ্ছে, এগুলো প্রশাসনের জন্য বের করা এই জামানায় খুব কঠিন নয়। মোবাইল ট্র্যাকিং করে কিংবা কয়েকটাকে ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এগুলো মানে নিয়ন্ত্রণ করা কঠিন নয়। কিন্তু আমি কয়েকদিন আগে প্রশাসনের একজনের সাথে কথা বললাম, উনি বলতেছে হুজুর আমরা টহল বাড়াই দিছি, আমরা এখন রাস্তার পাশে যে জঙ্গল আছে গাছগাছালি ওগুলো কেটে দিচ্ছি। তখন আমি বললাম দেখেন, রাস্তার আশপাশে জঙ্গল কাটলে কিংবা টহল বাড়িয়ে দিলেই আপনারা এটা বন্ধ করতে পারবেন না, এটার মূলে হাত দিতে হবে। এটা কারা করতেছে এবং কারা করাচ্ছে এটা যদি আপনারা ধরতে না পারেন, একেবারে এই সিন্ডিকেটটাকে যদি ধরতে না পারেন, ভাঙতে না পারেন, তাহলে এটা বন্ধ হবে না। অতএব আমরা একটা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি টঙ্গী পূর্ব থানার আশপাশে যারা আছেন। আমরা এখন আছি জামিয়া গাফুরিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসার সামনে থেকে জায়গাটার নাম হলো কি hospital, Tongi station road, Masimpur radium হাসপাতালের সামনে থেকে থানা পর্যন্ত আমরা তাদের সাথে কথা বলবো, প্রতিবাদ জানাবো এবং তাদেরকে সতর্ক করব যে নেক্সট টাইম এরকম হইতে থাকলে মব জাস্টিস বলতে কিছু থাকবে না।
Masimpur Masimpur Tongi station road Masimpur ready radium হাসপাতাল।
আমরা আমরা নিজেরাও যার যা আছে তাই নিয়ে ডাকাতদের মোকাবেলা করবার জন্য বা এদেরকে যতটুকু পারি আমরা এদের প্রতিহত করবার জন্য নিজে থেকে নেমে যাব। অতএব আপনারা যদি এটার ব্যবস্থা না নেন, পরবর্তীতে এই অঞ্চলের মানুষ কি বলে ক্ষুব্ধ হয়ে ওদের উপরে যদি অ্যাটাক করে, এখানে যদি একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, এটার জন্য প্রশাসন দায়ী থাকবে। এজন্য আমরা প্রশাসনের লোকদেরকেও প্রতিবাদে মাধ্যমে জানাতে চাইবো এবং এই প্রতিবাদটা সারা দেশে ছড়াই দিতে চাইবো যে এই অঞ্চলে যারা আসে তাদের জন্য রাতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, এটার জন্য সবারই সচেতনতা জরুরি এবং প্রত্যেকেই নিজের জায়গা থেকে প্রতিবাদ জরুরি। এটা একটা মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এখানে যদি এই পরিস্থিতিতে পড়তে হয় তাহলে যে কেউ রাস্তায় বেরোতে পারবে না। অতএব আমরা সকলেই তিনটায় বিকেল তিনটায় রেডিয়াম হাসপাতালের সামনে আশপাশে যারা আছেন চলে আসবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব এতক্ষণ বিস্তারিত আপনাদেরকে জানালেন কেন আজকে আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি, ডাক দিয়েছি। আসলে আমাদের এই টঙ্গী এবং গাজীপুর দিয়ে কয়েক জেলার মানুষ প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করে। আলেম থাকেন, সাধারণ মানুষ থাকেন, রোগী থাকে, মহিলা থাকে। তো সর্বসাধারণের জন্য একটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা হলো আমাদের এই টঙ্গীটা। তো আমাদের প্রশাসন তারা জানেন, আমার ঘটনা ঘটেছে নয় জানুয়ারি রাত্রে, দশে জানুয়ারি আমি অভিযোগ দিয়েছি, এখনো পর্যন্ত সেই অভিযোগের ভিত্তিতে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। তার মানে অনেক অবহেলা প্রশাসনের মধ্যে রয়েছে। এরপরে ও প্রশাসন আমাদেরকে বলল যে হুজুর, আমরা ধরি, ধরার পরে আমরা ছেড়ে দেই, এরপরে চালান করে দেই, পাঁচ সাত দিন পরে আবার ছিনতাইকারী ডাকাতগুলো আবার চলে আসে, এরাই আবার ডাকাতি করে। তো এই যে প্রশাসনের ভাইরা যে একটা স্বীকারোক্তি দিয়েছেন যে এদেরকে ধরা হয়, ধরে চালান করা হয়, কার ইন্ধনে কার শক্তিতে আবার ওরা এক সপ্তাহ পরে ছাড়া পায়, আবার এরা এসে ডাকাতি করে। এই শিকড়টা আমার মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব প্রিয় ভাগিনা যে কথাটা বললেন, শিখর শিখরে হাত দিতে হবে এবং এটার মূলোৎপাটন করার জন্য প্রশাসনের উপরের পর্যায়ে এটার জন্য কাজ হয়। এই জন্য আমরা আজকে বিক্ষোভের ডাক দিয়েছি। এটা শুধু টঙ্গীতে না, সারা বাংলাদেশে আস্তে আস্তে এটার বিক্ষোভ হবে, যেন বাংলাদেশে আমাদের কোনো এরকম ডাকাত সন্ত্রাস এরকম না থাকে। প্রায় একশো বক্তা এরকম ডাকাতের কবলে পড়ে তারা অনেক নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, হেনস্থার শিকার হয়েছেন, টাকা পয়সা মোবাইল সহ বিভিন্ন জরুরি কাগজপত্র মাল সামানা তারা খুইয়েছেন। এইভাবে সবসময় সাধারণ মানুষের উপর ডাকাতি হচ্ছে, প্রকাশ্যে ডাকাতি হচ্ছে। আমরা দেখছি প্রকাশ্যে মানুষ প্রতিবাদ করছে না, প্রশাসন বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে না, তারা পদক্ষেপ নিচ্ছে না। এজন্য আজকে প্রতিবাদের মাধ্যমে আমরা প্রশাসনকেও আমরা জানাই দিতে চাই যেটা আপনাদের দায়িত্ব কর্তব্য, আপনারা চাইলে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আপনারা নির্মূল করতে পারেন। এই জন্য আপনাদের কাছে, প্রশাসনের কাছে আবদার থাকবে, আজকের প্রতিবাদের মাধ্যমে আমরা সকলেই জানান দিব যেন এটার পদক্ষেপ নেওয়া হয় এবং এটা যেন মূলোৎপাটন করার জন্য উপরের থেকে চেষ্টা করা হয়। তো ঠিক আছে, আপনারা যারা আশেপাশে আছেন আপনারা অবশ্যই এই কিছুক্ষণ পরেই তিনটা বাজে আমরা বিক্ষোভ মিছিলে বের হবো। আমাদের মাদানী সাহেব থাকবেন, আমাদের ওলামায়ে কেরাম থাকবেন, মাদ্রাসার ছাত্ররা থাকবে।
এলাকাবাসী থাকবেন, টঙ্গীর উলামায়ে কেরাম, সর্বস্তরের উলামায়ে কেরাম থাকবেন। মুফতি মাসুদুল করিম সাহেব হুজুর দেশে আছেন, উনি থাকতেন, উনি বলেছেন আজ যে আমি দোয়া করব এবং আমি জনবল তৈরি করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আশেপাশে আছেন ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ সকলেই চলে আসবেন ইনশাল্লাহ এবং দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।